বীরের রক্তে প্রতিষ্ঠিত দেশ। দুরন্ত এক কিশোর, নাম নূর মোহাম্মদ শেখ। বাবা মায়ের একমাত্র সন্তান। নাটক, থিয়েটার আর গানের প্রতি তার প্রবল অনুরাগ। কিন্তু ওই কিশোর বয়সে হঠাৎ করে তার বাবা মা মারা গেলেন। বদলে গেল তার জীবন। যোগ দিলেন ইপিআর অর্থাৎ ইস্ট পাকিস্তান রাইফেলসে। সেখানে তার জীবন চলছিল ভালোই, কিন্তু একাত্তর সালের মুক্তিযুদ্ধ আবার বদলে দিল সবকিছু। অন্যান্য বাঙালির মতো তিনিও মুক্তিযুদ্ধে যোগ দিলেন। সময়টা উনিশশো একাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর, যশোরের পাকিস্তানি ঘুটিপুর ক্যাম্প। ওই ক্যাম্পে অবস্থান করছিল পাকিস্তানি সেনা আর কিছু রাজাকার। একটু দূরে গোয়ালহাটি গ্রামে টহল দিচ্ছিলেন পাঁচ মুক্তিযোদ্ধা। এদেরই নেতৃত্বে ছিলেন ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ। পাকিস্তানি সেনারা টের পেয়ে যায় মুক্তিযোদ্ধাদের অবস্থান। রাজাকারদের সহায়তায় তিন দিক থেকে তারা তাদের ঘিরে ফেলে, কিন্তু মুক্তিযোদ্ধারা দমবার পাত্র নন। এই দলেই ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা নান্নু মিয়া। তিনি একটা হালকা মেশিনগান থেকে গুলি ছুড়ছিলেন, কিন্তু প্রতিপক্ষের একটা গুলি হঠাৎ এসে লাগে তার গায়ে। নূর মোহাম্মদ তাকে এক হাত দিয়ে কাঁধে তুলে নিয়ে অন্য হাত দিয়ে গুলি চালাতে থাকলেন। কৌশল হিসেবে বারবার নিজের অবস্থান পরিবর্তন করতে থাকলেন। উদ্দেশ্য, একজন নন, অনেক মুক্তিযোদ্ধা যুদ্ধ করছেন, শত্রুদের এরকম একটা ধারণা দেওয়া। সংখ্যায় কম বলে সহযোদ্ধাদের নির্দেশ দিলেন পিছিয়ে গিয়ে অবস্থান নিতে। কিন্তু হঠাৎ মর্টারের একটা গোলা এসে লাগলো তার পায়ে। গোলার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তার পা। তিনি বুঝতে পারলেন মৃত্যু আসন্ন। সঙ্গী মুক্তিযোদ্ধা সিপাহী মোস্তফাকে বললেন নান্নু মিয়াকে নিয়ে আস্তে আস্তে পেছনে সরে যেতে। মোস্তফা সেটাই করলেন, আর তিনি মোস্তফার রাইফেল দিয়ে যতক্ষণ সম্ভব গুলি চালাতে চালাতে শহীদ হলেন। বাংলার রক্তরঞ্জিত মাটিতে পড়ে রইল তার নিথর দেহ। নিজের জীবনকে তুচ্ছ করে নূর মোহাম্মদ শেখ সেদিন এভাবেই রক্ষা করেছিলেন মুক্তিযোদ্ধাদের জীবন। অসীম সাহসী এই বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধার জন্ম উনিশশো ছত্রিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি তারিখে নড়াইলের মহেশখালী গ্রামে। মুক্তিযুদ্ধে এরকম সাহসিকতার পরিচয় দিয়েছেন আরও অনেকেই। এদের আত্মত্যাগের বিনিময়েই স্বাধীনতা অর্জন করেছি আমরা। এরকমই আরেক যোদ্ধা বীরশ্রেষ্ঠ সিপাহী মুন্সী আব্দুর রউফ। রউফ উনিশশো তেতাল্লিশ সালের পয়লা মে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সালামতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ছেলেবেলায় দারুণ দুরন্ত ছিলেন তিনি। মাঠে প্রান্তরে, নদীতে, খালে সাঁতার কেটে আর ঘুরিয়ে বেরিয়ে দিন কাটত তার। তিনিও ইপিআর বাহিনীতে যোগ দেন, মেশিন চালক হিসেবে সুনাম অর্জন করেন। মুক্তিযুদ্ধ শুরু হলে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বাঙালি সৈনিকদের মতো তিনিও মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। তুমুল এক যুদ্ধে বীরের মতো শহীদ হন তিনি। দিনটি ছিল একাত্তরের আটই এপ্রিল। মুক্তিযোদ্ধারা পাকিস্তানি নৌসেনাদের উপর আক্রমণ করার জন্যে মহালছড়ির কাছে বুড়িঘাট এলাকার চিংড়ি খালের দুই পাশে অবস্থান গ্রহণ করেন। পাকিস্তানি সৈন্যরা সাতটি স্পিডবোট আর দুটি মোটর লঞ্চ নিয়ে মুক্তিযোদ্ধাদের আক্রমণ করতে এগিয়ে আসে। ওই আক্রমণে হালকা অস্ত্রের অধিকারী স্বল্প সংখ্যক মুক্তিযোদ্ধার মৃত্যু ছিল অবধারিত।
তবু মুক্তিযোদ্ধারা রণক্ষেত্র ছেড়ে পালিয়ে যাননি। আব্দুর রউফ নিজেই দায়িত্ব নিলেন নিজের জীবন দিয়ে সবাইকে রক্ষা করার। হালকা একটা মেশিনগান হাতে তুলে নিয়ে গুলি ছুড়ে শত্রু সেনাদের রুখে দিতে থাকলেন। সহযোদ্ধাদের বললেন নিরাপদে সরে যেতে। মুক্তিযোদ্ধাদের সম্মিলিত আক্রমণে পাকিস্তানিদের সাতটি স্পিডবোটই ডুবে গেল, অনেকে মারা গেল। বাকি লঞ্চ দুটো থেকে গোলাবর্ষণ আর গুলি ছুটতে ছুটতে তারা পিছু হটতে থাকল। এরকম মুহূর্তেই হঠাৎ একটা গোলা এসে পড়ল তার উপর, তিনি শহীদ হলেন। বীরের পবিত্র রক্তস্রোতে রঞ্জিত মাটি অর্থাৎ রাঙামাটির বোর্ড বাজারে অন্তিম শয়ানে শায়িত আছেন বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ। একাত্তরে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে কতভাবেই না যুদ্ধ করতে হয়েছিল আমাদের। জলে, স্থলে, অন্তরিক্ষে মুক্তিযোদ্ধারা সর্বাত্মক যুদ্ধে পরাভূত করছিল শত্রু সেনাদের। এই যুদ্ধে জয়ী বাহিনী হিসেবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছেন অসীম গৌরব। বীরের জাতি হিসেবে বিশ্বসভায় আমরা স্থান করে নিয়েছি। এরকমই এক যুদ্ধে শহীদ হন বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন। ডিসেম্বরের দশ তারিখ, মুক্তিযুদ্ধ শেষ হতে আর মাত্র কয়েকদিন বাকি। মুক্তিযোদ্ধাদের নৌজাহাজ বিএনএস পলাশ আর পদ্মা মংলা বন্দর দখল করে নিয়েছে। পরবর্তী লক্ষ্য খুলনা দখল করা। খুলনার দিকে ধেয়ে আসছে তারা। ভৈরব নদী বেয়ে জাহাজ দুটি খুলনা শিপইয়ার্ডের কাছাকাছি আসতেই একটা বোমারু বিমান থেকে জাহাজ দুটির উপর বোমা এসে পড়ে। রুহুল আমিন বিএনএস পলাশ থেকে ঝাঁপ দিয়ে নদী সাঁতরে পাড়ে উঠলেন। বোমার আঘাত থেকে তিনি রক্ষা পেলেন, কিন্তু রাজাকারদের হাতে মৃত্যু হলো তার। নদী তীরে তখন রাজাকার আলবদররা অবস্থান করছিল। তারাই তাকে নির্মমভাবে হত্যা করে। তিনি শহীদ হন। খুলনা শিপইয়ার্ডের কাছেই চিরনিদ্রায় শায়িত আছেন এই বীর মুক্তিযোদ্ধা। Bangladesh আজ মুক্ত। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করি। বুঝতে অসুবিধা হয় না, এই অর্জন খুব সহজে ঘটেনি। লক্ষ প্রাণের বিনিময়ে আমরা দেশ মাতৃকাকে মুক্ত করেছি। বীরের পুতপবিত্র রক্তস্রোত আর মাতার অশ্রুধারায় স্বাধীন জাতি হিসেবে আত্মপ্রকাশ ঘটেছে Bangladesh এর। শব্দের অর্থ জেনে নিই ও ব্যবহার শিখি। অনুরাগ, স্নেহ, আদর বা আকর্ষণ। টহল, পাহারা দেওয়া। আসন্ন, নিকটবর্তী। রক্তরঞ্জিত, রক্ত দিয়ে লাল করা হয়েছে এমন। নিথর, স্থির বা শান্ত। রণক্ষেত্র, যুদ্ধের মাঠ বা যেখানে যুদ্ধ হয়। অন্তরিক্ষে, আকাশ বা মহাশূন্য। শয়ান, শুয়ে আছে এমন। ব্যাখ্যা করি। বীরের পুতপবিত্র রক্তস্রোত আর মাতার অশ্রুধারায় স্বাধীন জাতি হিসেবে আত্মপ্রকাশ ঘটেছে Bangladesh এর। উপযুক্ত শব্দ দিয়ে বাক্যগুলো সম্পূর্ণ করি। ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের দলে ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা ড্যাশ। ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের দলে ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা নান্নু মিয়া। বাংলার ড্যাশ মাটিতে পড়ে রইল নূর মোহাম্মদ শেখের নিথর দেহ। বাংলার রক্তরঞ্জিত মাটিতে পড়ে রইল নূর মোহাম্মদ শেখের নিথর দেহ। রউফ ড্যাশ সালের ড্যাশ মে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সালামতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। রউফ উনিশশো সালের পহেলা মে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সালামতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। বীরশ্রেষ্ঠ ড্যাশ জন্ম উনিশশো ছত্রিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি নড়াইলের মহেশখালী গ্রামে। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের জন্ম উনিশশো ছত্রিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি নড়াইলের মহেশখালী গ্রামে। বিপরীত শব্দ লিখি। আমাদের জাতীয় দিবসগুলোর পাশে তারিখবাচক শব্দ লিখি। শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, Bangla নববর্ষ শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর, বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। নূর মোহাম্মদ শেখের কী ইচ্ছা ছিল? নূর মোহাম্মদ শেখের নাটক, থিয়েটার আর গানের প্রতি প্রবল অনুরাগ ছিল। নূর মোহাম্মদ শেখের জীবন কিভাবে বদলে গেল? নূর মোহাম্মদ শেখের বাবা মা মারা যাওয়ার পর তার জীবন বদলে গেল। নূর মোহাম্মদ শেখ কিভাবে শহীদ হলেন? নূর মোহাম্মদ শেখ যতক্ষণ সম্ভব গুলি চালাতে চালাতে শহীদ হলেন। সিপাহী মুন্সী আব্দুর রউফের যুদ্ধের ঘটনাটি লিখি। কোথায় সিপাহী মুন্সী আব্দুর রউফ অন্তিম শয়নে শায়িত আছেন? রাঙামাটির বোর্ডবাজারে অন্তিম শয়নে শায়িত আছেন বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ। রুহুল আমিন কাদের হাতে শহীদ হয়েছিলেন? কিভাবে? রুহুল আমিন রাজাকারদের হাতে শহীদ হয়েছিলেন। রাজাকাররা তাকে নির্মমভাবে হত্যা করে। বীরশ্রেষ্ঠদের সম্পর্কে রচনা লিখি। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, বীরশ্রেষ্ঠ সিপাহী মুন্সী আব্দুর রউফ, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন। কর্ম অনুশীলন। নিচের লেখা বিভিন্ন জাতীয় দিবস উদযাপনের জন্য গান, কবিতা, ছড়া, বক্তৃতা, অভিনয় ও ছবি আঁকা বিষয় নিয়ে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করে আলাদা আলাদা পরিকল্পনা করি। শিক্ষক শিক্ষিকার সহায়তায় ওই দিবসগুলো পালনের জন্য প্রস্তুতি নিই। মহান স্বাধীনতা দিবস, বিজয় দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, জাতীয় শিশু দিবস।